আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
তো সকল ভাইদের উদ্দেশ্যে বলছি যে আজকে সোমবার, আজকে সোমবার যেহেতু প্রতি সোমবার করে আমাদের দোয়ার ক্লাস হবে, ঠিক আছে ভাই? তো আজকে যেহেতু দোয়ার ক্লাস হবে, আজকে তিনটে দোয়া শেখানো হবে।
জি।
আর এই যে সোমবার, প্রতি সোমবার যে দোয়ার ক্লাসটা হবে, প্রথম আপনাদেরকে আজ আমি দোয়া, তিনটে দোয়া পড়িয়ে দেব। এই তিনটে দোয়া আমি পড়া দিয়ে দেব। এই পড়াটা তাহলে আমি কবে নেব? এই পড়াটা আমি তোমাদেরকে নেব সামনের সোমবার। এই সবকটা আমি আপনাদেরকে থেকে নেব, ঠিক আছে?
হুম।
এখন থেকে নিয়ে সামনের সোমবার পর্যন্ত এই যে তিনটে দোয়া, এই তিনটে দোয়া আপনারা একটু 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 করে মুখস্থ করতে থাকবেন। এই এক সপ্তাহ পরে আপনাদের কাছ থেকে এই তিনটে দোয়া শুনে নেওয়া হবে, ঠিক আছে? তাহলে আমরা সবক শুরু করি। এক না,
জি, আলহামদুলিল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবক নাম্বার এক, খাওয়ার শুরুতে এই দোয়া পড়িবেন। খাওয়ার শুরুতে এই দোয়া পড়বেন। তাহলে যখন আমরা খানা খাবো, এখানে শুধু আপেলের ছবি দেয়া আছে বলে শুধু আপেল খাওয়ার জন্য এই দোয়াটা নয়, বুঝলেন ভাই? এখানে যে কোনো এখানে যে কোনো খানা খাওয়ার জন্য এই দোয়াটা পড়তে হবে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, জি জি।
হ্যাঁ, এখানে খাই আমরা ভাত খাই, মুড়ি খাই, পরোটা খাই, আপেল খাই, যাই হোক আমরা যাই খাবো, প্রথমে খাওয়ার শুরুতে আমরা কি করব? এই দোয়াটা পড়বো। আর এই দোয়াটা কি? এই দোয়াটা হলো বিসমিল্লাহ। বুঝতে পেরেছেন? তাহলে যে কোনো যে কোনো জিনিস খাওয়ার শুরুতে আমরা কি দোয়া পড়বো মনিরুল ভাই বলেন?
কথা বলে না গেল।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ,
বিসমিল্লাহ। শামশের আলী ভাই, তাহলে আমরা খাওয়া শুরু,
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
জি জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা শোয়েব ভাই, আমরা খাওয়ার শুরুতে কি দোয়া পড়বো তাহলে?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। আচ্ছা, এই যে আমরা খাওয়ার শুরুতে যে দোয়াটা পড়বো বিসমিল্লাহ, এটা আরবি শব্দ তাই না? এটা আরবি দোয়া তাই না? এই আরবি দোয়ার এই যে বিসমিল্লাহ, এই
হুম।
জি।
আরবি দোয়াটার অর্থ মানে কি? এই যে দোয়াটা আরবি শব্দ, এর মানে কি? এটা এর মধ্যে কি বলতে চাইছে সেটাও তো আমাদের বুঝতে হবে তাই না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই যে আরবিতে লেখা আছে বিসমিল্লাহ, এই আরবি এই লেখাটার অর্থ মানে হলো এটাই, আমি আল্লাহর নাম নিয়ে খাওয়া আরম্ভ করছি, বুঝলেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তাহলে এটা কত ভালো দোয়া বলেন। বিসমিল্লাহ মানে আমি আল্লাহর নাম নিয়ে খাওয়া আরম্ভ করছি।
খাওয়া আরম্ভ। হ্যাঁ।
জি, আর এই দোয়াটা তিরমিজি শরীফ থেকে বর্ণিত আছে। যেমন আমাদের মাওলানা মাওলানা যারা মাওলানা হয় তারা বড় বড় হাদিসের কেতাব পড়েন, তাই না? যেমন বুখারী শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, তাই না?
জি।
তো এই হাদিসটা তিরমিজি শরীফ থেকে বর্ণনা আছে, তিরমিজি শরীফ থেকে দলিল দেওয়া আছে, উদাহরণ দেওয়া আছে, বুঝলে?
জি।
তিরমিজি শরীফ থেকে এর প্রমাণ আছে। তাহলে যে কোনো জিনিস খেতে গেলে প্রথমে আমাদের কি পড়তে হবে, কি দোয়া পড়তে হবে? বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আর এই বিসমিল্লাহর অর্থ হলো আমি আল্লাহর নাম নিয়ে খাওয়া আরম্ভ করছি। তাহলে সবক নাম্বার এক হয়ে গেল, তাই তো? তাই তো? আচ্ছা, সবক নাম্বার দুই, শুরুতে দোয়া ভুলে গেলে এই দোয়া পড়িবে। আপনি কিছু খাওয়া শুরু করছেন, আপনার ধরুন খুব জোরে খিদে লেগেছে, তো আপনি তাড়াতাড়ি এসে খাওয়া স্টার্ট করে দিলেন, দোয়া পড়তে ভুলে গিয়েছেন।
হুম।
এখন কিছু খাওয়া কিছুক্ষণ খাওয়ার পরে আপনার মনে উঠেছে যে আমি তো শুরুতে আহ, খাওয়ার শুরুতে যে দোয়াটা পড়তে হয় আমি তো সেটা পড়লাম না, আমি তো ভুলে গেলাম, আমি তো খাওয়া স্টার্ট করে দিয়েছি, আপনার মনে পড়েছে, তখন আপনি কি দোয়া পড়বেন?
জি। হুম, ভুলে গেছি গে। হ্যাঁ।
যেহেতু আপনি প্রথমে তো দোয়া পড়েননি, তাই আপনি তখন তাহলে কি করবেন? তখন এই দোয়াটা পড়তে হবে, বুঝলেন? ওই জন্য এখানে বলছে শুরুতে দোয়া ভুলে গেলে এই দোয়া পড়িবে, মানে খাওয়ার শুরুতে দোয়া ভুলে গেলে পরে মনে পড়লে এই দোয়া পড়িবে, বুঝলেন?
জি।
এই দোয়াটা তাহলে কি? দোয়াটা হলো বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহি
বিসমিল্লাহ
আউওয়ালাহু আউওয়ালাহু
আউওয়ালাহু
ওয়া আখিরাহু।
ওয়া আখিরাহু।
হ্যাঁ, প্রথমে প্রথমে যে দোয়াটা সেটা বিসমিল্লাহ, আর এখানেও বিসমিল্লাহ আছে, তাহলে এতটুকু এতটুকু তো হয়ে গেল। তারপরে আউওয়ালাহু ওয়া আখিরাহু, তাই না?
হুম। ওয়া আখিরাহু।
হ্যাঁ, আমার
ওয়া আখিরাহু।
বলছি হুজুর, আপনি বলছেন আমি তো বুঝতে পারছি,
বিসমিল্লাহি, কি বলছেন?
বিসমিল্লাহ।
বুঝতে পারছি অক্ষরগুলো একটু চিনতে সমস্যা হচ্ছে। যেমন এখানে বিসমিল্লাহর মানে একটু ভালো করে ভেঙে বলে দিলে ভালো হতো, মানে যেমন ভাবে লেখা আছে, বাজের বি লেখা আছে, সিন ঠিক আছে, ওখানে এটা কি লিখছে, এগুলো একটু সমস্যা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আমি বানান বানান করে দেবো, তাই তো শোয়েব ভাই?
কারণ যেহেতু আমরা
বানান করে দেবো, তাই তো?
আমরা এখন পরিপুক্ত পড়তে পারি না, তো যার জন্য একটু সমস্যা হচ্ছে। এই যে এইগুলো আছে, আমি আরো করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আপনার
এই যে এইটা আছে, এর উপরে একটা ছোট্ট সিন
জি ঠিক আছে, বুঝ
জি, বানান করতে হবে।
বা যেমন।
তার মানে বাজার বাজার বি, সিনফেসু, মিম জের মি, বিসমিল্লাহ।
জি আমি বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি শোয়েব ভাই, আমি বানান করে দেব, অবশ্যই বানান করে দেব। আসলে আমি এটা প্রথমে আপনাদেরকে একবার বলে দিয়ে দ্বিতীয়বার ফের বানান করে দেব, বুঝলেন? এই জন্য আমি প্রথমে আপনাদেরকে মুখস্থ বলে দিচ্ছি, দ্বিতীয়বার বানান করে দেব, তারপরে আপনাদের বুঝতে সুবিধা হবে, বুঝলেন? আহ, তাছাড়া বানান করে দিলে আপনারা সমস্ত এখানে প্রচুর কায়দা আছে, আপনারা বুঝতে পারবেন না, তারপরেও আমি বানান করে দেবো যাতে আপনারা একটু হলেও বুঝতে পারেন, ঠিক আছে?
জি
তো প্রথমে পড়ে নেন।
জি
হ্যাঁ, শুরুতে দোয়া ভুলে গেলে এই দোয়া পড়িবে, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু, ঠিক আছে?
জি
জি।
এই যে দোয়াটা, এই দোয়াটা কোথা থেকে প্রমাণিত আছে, কোথা থেকে দলিল আছে, কোথা থেকে এসেছে? এই দোয়া, এই দোয়াটা এসেছে আবু দাউদ শরীফ থেকে, ঠিক আছে? আবু দাউদ শরীফ থেকে। আর এই এই দোয়াটা কে বর্ণিত আছে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনে এটা বর্ণনা করেছেন, বুঝলেন?
জি।
এই দোয়াটির অর্থ হলো এটাই, শুরুতে এবং শেষে আল্লাহর নাম নিয়ে খাচ্ছি। তাহলে এই দোয়াটার অর্থ কি? শুরুতে এবং শেষে আল্লাহর নাম নিয়ে খাচ্ছি। বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু। এই দোয়াটির অর্থ হলো শুরুতে এবং শেষে আল্লাহর নাম নিয়ে খাচ্ছি, ঠিক আছে? তিন নম্বর দোয়াটা দেখেন, তিন নম্বর, তিন নম্বর সবকটা দেখেন, সবক নম্বর তিন।
জি।
খাওয়ার শেষে এই দোয়া পড়িবে। প্রথমে হয়ে গেল যে কোনো জিনিস খাওয়ার শুরুতে এই দোয়া পড়িবে। দ্বিতীয় হলো খাওয়ার শুরুতে কোনো দোয়া ভুলে গেলে, খাওয়ার শুরুতে দোয়া ভুলে গেলে এই দোয়াটা পড়িবে।
বিসমিল্লাহ।
তিন নম্বর সবক হলো এটাই, খাওয়ার শেষে এই দোয়া পড়িবে। খাওয়ার শেষে যে দোয়াটা পড়িবে সে দোয়াটা আমি বলে দিচ্ছি, আপনারা শুনে নেন। আলহামদুলিল্লাহিল্লাযী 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 আত'আমানা আত'আমানা ওয়াসাকানা ওয়াসাকানা ওয়াজআলানা ওয়াজআলানা মুসলিমিন মুসলিমিন। বুঝতে পেরেছেন?
জি।
জি।
হ্যাঁ, এই দোয়াটির অর্থ হলো এটাই, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর যিনি আমাদেরকে আহার করিয়েছেন, যিনি আমাদেরকে খাইয়েছেন, বুঝলেন? তারপরে কি বলছে?
জি।
পান করিয়েছেন, যিনি আমাদেরকে খাইয়েছেন এবং পান করিয়েছেন ও মুসলমান রূপে সৃষ্টি করেছেন, বুঝলেন? ও মুসলমান রূপে সৃষ্টি করেছেন। তাহলে এই আল্লাহুম, তাহলে এই দোয়াটি কি হলো? আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মুসলিমিন। এই দোয়াটির অর্থ হলো সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর যিনি আমাদেরকে আহার করিয়েছেন, পান করিয়েছেন ও মুসল মুসলমান ঘরে সৃষ্টি করেছেন। আচ্ছা, আমি এবার আপনাদেরকে এই পড়াটা, এই যে আরবিগুলো আরবিগুলো আমি বানান করে ভেঙে ভেঙে পড়িয়ে দেবো, ঠিক আছে?
জি জি।
হ্যাঁ, দেখেন, খাওয়ার শুরুতে এই দোয়া পড়িবে, বিসমিল্লাহ, বা সিনজের বিস, বা সিনজের বিস, এই বা আছে বিস, বা সিনজের বিস, মিম লামজের মিল, মিম লামজের মিল, বিস মিল, লাম খাড়া জবর লা, তাহলে কি হলো?
বা সিংহ বা বা
বিস মিল লা হাজের হি, বিস মিল লা হি।
মি
একটু বুঝতে পেরেছেন?
জি জি জি।
জি, প্রথমে বা সিনের সঙ্গে মিলবে বিস, বা সিনজের বিস, হয়ে গেল বিস।
বা বা সিনজে সিস বিশ
তারপর বা সিনজের বিস, তারপরে মিমটা লামের সঙ্গে প্রথম একবার উচ্চারণ হবে, আবার লামটা একা একা একবার উচ্চারণ হবে, বুঝলেন? যেহেতু লামের উপরে তাসদিদ আছে, তাসদিদ দুবার উচ্চারণ হয়।
বা সিনজে বা সিনজে সি বিশ বা সিন জের
লামের উপরে যেটা আছে এটাকে তাসদিদ বলা হয়, এটা দেখতে পাচ্ছেন এরকম এরকম, ওটাকে তাসদিদ বলা হয়, তাসদিদ দুবার উচ্চারণ হয়।
জি, এই কথা বলছিলাম, এগুলো যেহেতু আমি আমি পড়িনি তো যার কারণে এইটা এই বুঝতে সমস্যা হচ্ছিল।
লাম লাম
জি, বুঝতে সমস্যা।
সিন
হ্যাঁ, প্রথমে আছে আলিফ। এটা ছাড় ভাবে পড়তে গেলে এরকম পড়তে হবে, আলিফ লাম লাম হা, আল্লাহ। ঠিক আছে?
জি লাম লাম আ
আপনাদের আপনাদের সকলে সকলের আওয়াজ শোনা যাচ্ছে, বুঝলেন? একটা কাজ করেন, সকলে সকলে মিউট করে দেন, সকলে মিউট করে দেন, সকলে মিউট করে দেন।
জি
শুধুমাত্র একজন বলেন, জানার এটা নিয়ে প্রবলেম হচ্ছে তিনি বলেন, একজন বলেন জানার এটা নিয়ে প্রবলেম হচ্ছে, মানে এটা বুঝতে পারেননি, একজন একা একা বলেন, হাত তুলবেন। যদি কোনো কিছু বুঝে না আসে ইমোজি আছে নিচে দেখেন, লাভের চিহ্ন আছে, লাভের চিহ্ন ইমোজি আছে, তখন সেই ইমোজি ব্যবহার করবেন। আচ্ছা, তাহলে এস কে শোয়েব ভাই, আপনি আপনার এটা নিয়ে এটা বুঝে আসছে না, তাই তো?
জি জি, আপনি বলেন, এটা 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 বলেন।
জি।
বলেন, পড়ান, আমি বুঝতেছি আস্তে আস্তে। জি
হ্যাঁ, এটা দেখেন, এটা প্রথমে যে অক্ষরটা আছে এটা আলিফ, তারপরে যেটা একটা একটা লাম দেখতে পাচ্ছেন, তারপরে লাম আছে, লাস্টে হা আছে। এটা এটাকে বলা হয় আল্লাহু, আল্লাহ, আল্লাহ যে আমরা বলি আল্লাহ, আল্লাহ শব্দটা দেখতে ঠিক এমনই, বুঝলেন? এটাকে আল্লাহ বলে। এই আল্লাহ শব্দটা ভেঙে পড়তে গেলে আলিফটা এর ভিতরে আলিফ আছে, লাম আছে, লাম আছে, হা আছে, ডবল লাম আছে, একটা হা আছে। তাহলে আলিফটা লামের সঙ্গে একবার উচ্চারণ হবে, হয়ে লামটা আবার একা একা একবার উচ্চারণ হবে, যেমন আল্লাহ, হাজের হি, আল্লাহি। বুঝলেন কি বুঝতে পারেননি বলেন এবার।
জি।
আমি ও- ওটা বুঝতে পেরেছি, ওটা বুঝতে- এই যে উপরে যেটা আছে না, ডবল লাম খাড়া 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 জবর, ওই ওইটা কি কারণে আছে ওইটাই আমি বুঝতেছি, বলছি।
আলিফ।
ওই কায়দাটা আপনার পড়া হয়ে গিয়েছে? আপনার কি খাড়া জবরটা পড়া হয়ে গিয়েছে?
খাড়া জবরটা পড়া হয়ে গেছে, কিন্তু দুটো লামের উপরে খাড়া জবর তো আসেনি কোনোদিনও।
ওই কায়দাগুলো আমি ওই জন্য প্রথমে বলেছিলাম যে এই কায়দাগুলো আপনাদের এখনো হয়নি, আপনাদের এখনো পুরো নুরানি কায়দার প্রচুর কায়দা বাকি আছে। যখন এই আপনারা ওই কায়দা পর্যন্ত পড়বেন, ওই কায়দা পর্যন্ত যখন আপনারা পড়বেন তখন আপনারা নিজে থেকেই বুঝতে পারবেন, না হলে এখন আমি যদি আপনাদেরকে হাজারো বোঝাই আপনারা বুঝতে পারবেন না।
জি জি।
জি, ও- ওইটাই বলছিলাম জি হুজুর, ওইটা কি কারণে আছে, ওইটার মানে কারণটা কি, ওইটাই এসব তো বুঝতে পেরেছি, আমরা পড়েছি না যেটা যেটা এটা একটু বোঝা যাচ্ছে, ওইটার ব্যাপারেই বলছিলাম হুজুর, বাকি সব।
ওগুলো ও- ওগুলো খুব হার্ড কায়দা আছে, বুঝলেন শোয়েব ভাই? ওগুলো খুব হার্ড কায়দা আছে, ওই কায়দাগুলো আপনারা তখনই পড়বেন যখন ওগুলো ওগুলো ওইগুলো নিয়ে সবক চলবে এবং ওই জিনিসটা পুরোপুরি বুঝে এসে যাবে, বুঝলেন?
জি জি।
জি জি জি
জি
এখন শুধু এতটুকু জেনে নেন, আল্লাহ, ওইটা পুরো আল্লাহ।
জি জি জি।
আর যখন লামের উপরে যেটা, লামের উপরে যেটা এরকম বেঁকানো বেঁকানো আছে না, আমি দেখাচ্ছি।
আল্লাহ।
লামের উপরে যেটা এই রকম এই রকম আছে না, এটাকে বলে তাসদিদ, ঠিক আছে? এই তাসদিদ যে অক্ষরের উপরে থাকবে সেই অক্ষরটা দুবার পড়বে।
জি
প্রথমে যেমন এই এই তাসদিদটা ধরুন আহ, একটা বায়ের উপরে আছে, ঠিক আছে? একটা বায়ের উপরে এই তাসদিদটা আছে, ঠিক আছে? আর তাসদিদের পূর্বে, তাসদিদের পূর্বে যেমন ধরে নেন জিম আছে, জিম,
জি। হ্যাঁ।
জিম আছে, জিমের উপরে জবর আছে, ঠিক আছে? তো এই তাসদিদটা দুবার উচ্চারণ হবে কেমন ভাবে দেখেন, এই জিমের উপরে জবর আছে তো, জিমটা প্রথমে তাসদিদের সঙ্গে একবার পড়তে হবে, জিম বা জবর জাব, ঠিক আছে? জিম বা জবর জাব, ফের বা জবর বা, জাব বা, বুঝলেন?
জি জি বুঝে গেছি, বুঝে গেছি।
হ্যাঁ, এই এই তাসদিদটা যে অক্ষরের উপরে থাকবে সেই অক্ষরটা প্রথমে পূর্বে অক্ষরের সঙ্গে একবার পড়বে, উচ্চারণ হবে, ফের নিজে নিজে একবার উচ্চারণ হবে। তো এখানে আল্লাহ লামের উপরে যে তাসদিদটা দেখতে পাচ্ছেন,
জি
এই তাসদিদটা মিমের সঙ্গে একবার উচ্চারণ হচ্ছে, আবার লামের সঙ্গে নিজে নিজে একবার উচ্চারণ হচ্ছে, বুঝলেন?
জি জি।
শোয়েব ভাই এবার বুঝে এসছে?
আলিফ লাম খাড়া জবর লাম
জি এবার বুঝে এসেছি।
যে আমি এটা আপনাদের বোঝাতে এই জন্য চাইনি, বোঝালে আমি বুঝিয়ে দিতাম, কিন্তু এগুলো এই জন্য বোঝাইনি যে এতগুলো কায়দা অনেক মানে এখন এগুলো অনেক আগে আসবে, অনেক পরে আসবে।
খা জবর হা।
সেই কায়দাগুলো এখন আপনি মাথার ভেতর নিলে আপনি আপনি মানে এগোতে গেলে আপনার গুলিয়ে যাবে, সেই জন্য আমি মনে করে দিয়ে দিই, বুঝলেন?
ইলিশ।
ও- ওই জন্য বলছি যে নিচের এতগুলো লেখা হুজুর এগুলো
দুই।
জি জি, আচ্ছা।
ধরুন আমি শিখতে চাইলাম,
হ্যাঁ।
আমি আপনাদের আমি আপনাদেরকে জবানি, আমি আপনাদেরকে মুখে মুখে মুখস্থ করিয়ে দিচ্ছি, আপনারা মুখস্থ করে নেন, ঠিক আছে?
ধরুন আপনি পড়িয়ে দিলেন।
তাহলে এটা কি হলো? বিসমিল্লাহ, বিস বা সিনজের বিস, মিম লামজের মিল, বিস মিল, লাম খাড়া যাব লা, বিসমিল্লাহ হাজের হি, বিসমিল্লাহি। এই বিসমিল্লাহ শব্দের অর্থ হলো আমি আল্লাহর নাম নিয়ে খাওয়া শুরু করছি। আর এই দোয়াটা তিরমিজি শরীফে আছে। এই দোয়াটা বর্ণনা করেছেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ঠিক আছে? দ্বিতীয় নম্বর সবক হলো, দ্বিতীয় নম্বর সবক হলো
জি জি।
শুরুতে দোয়া ভুলে গেলে এই দোয়া পড়িবে। শুরুতে দোয়া পড়া ভুলে গেলে খাওয়ার মাঝখানে যখন মনে উঠবে তখন এই দোয়াটা পড়িবেন, ঠিক আছে? দোয়াটা হলো কি? বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু। বা সিনজের বিস, বা সিনজের বিস,
বিশ বা সিজের বিশ।
মিম লাম জবর মিম লামজের মিল, বিসমিল, মিম লামজের মিল, বিসমিল, লাম খাড়া জবর লা, বিসমিল্লাহ, হাজের হি, বিসমিল্লাহি, ঠিক আছে? আউওয়ালাহু, হামজা ওয়াও জবর আউ, ঠিক আছে? ওয়াও জবর ওয়া, আউ ওয়া, লাম জবর লা, আউ ওয়া লা, হা উল্টা পেশ হু, আউ ওয়া লা হু। তাহলে কি হলো? বিসমিল্লাহি আউওয়ালাহু। তারপরে ওয়া জবর ওয়া, হামজা খাড়া জবর আ, ওয়া আ, খাজের খি, ওয়া আ হি, র জবর র, হা উল্টা পেশ হু।
আও লাহু।
তাহলে একসঙ্গে পড়তে গেলে কেমন হবে? বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু, তাই না? বুঝে এসছে?
জি জি জি।
আচ্ছা, এই হাদিসটি আবু দাউদ শরীফ থেকে মানে প্রমাণিত আছে, ঠিক আছে? এই হাদিসটি বর্ণনা করেছেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই হাদিসটির অর্থ হলো শুরুতে এবং শেষে আল্লাহর নাম নিয়ে খাচ্ছি, ঠিক আছে? তিন নম্বর সবক দেখে নিন। তিন নম্বর সবকটা হচ্ছে খাওয়ার শেষে এই দোয়া পড়িবে, ঠিক আছে? খাওয়ার শেষে এই দোয়া পড়িবে। সেই দোয়াটা হলো কি? আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মুসলিমিন। এটা বানান করে পড়ছি দেখেন। হামজা লাম জবর আল, হা মিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আলহামদু, লাম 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 জের লিল, আলহামদুলিল, লাম লাম জের লিল, আলহামদুলিল, লাম খাড়া জবর লা, আলহামদুলিল্লাহ, হাজের হি, আলহামদুলিল্লাহি, হা লাম জের হিল, আলহামদুলিল্লাহ, হা লাম জের হিল, লাম জবর লা, আলহামদুলিল্লাহিল্লাহ, জাল ইয়া জের জি, আলহামদুলিল্লাহি, হিল্লাজি আতআমানা, হামজা ত জবর আত, আইন জবর আ, আত আ, মিম জবর মা, আত আ মা, নুন আলিফ জবর না, আত আ মা না, ওয়াসাকানা, ওয়াও জবর ওয়া, সিন জবর সা, সিন জবর সা, ওয়াসা, কফ আলিফ জবর ক, ওয়াসা ক, নুন আলিফ জবর না, ওয়াসাকানা। তারপরে ওয়া জাআলানা, ওয়া জবর ওয়া, জিম জবর জা, ওয়া জা, আইন জবর আ, ওয়া জা আ, লাম জবর লা, ওয়া জা আলা, নুন আলিফ জবর না, ওয়া জাআলানা, ওয়া জাআলানা মুসলিমিন, মিম সিন পেশ মুস, লাম জের লি, মুসলি, মিম ইয়াজের মি, মুসলিমি, নুন জবর না, মুসলিমিনা। এই নাটা নুন জবর না পড়বেন, ঠিক আছে? মুসলিমিনা, বুঝলেন? বানান করে করে পড়েছি, এই ভিডিওটা দেখে পড়া তৈরি করে নেবেন, ইনশাল্লাহ সবক হয়ে যাবে।
জি।
আচ্ছা, এই যে দোয়াটা, এর অর্থটা দেখেন। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর যিনি আমাদেরকে আহার করিয়েছেন, পান করিয়েছেন ও মুসলমান রূপে সৃষ্টি করেছেন। এই হাদিসটি তিরমিজি শরীফ থেকে প্রমাণিত আছে। আর এই হাদিসটি বর্ণনা করেছেন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুঝলেন? আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এখানে আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে, ঠিক আছে? এই হাদিসটি তিরমিজি শরীফে আছে, এত নম্বর হাদিস, তিন হাজার চারশো সাতান্ন নম্বর হাদিস, আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, মানে প্রমাণিত আছে, বুঝলেন? আচ্ছা, পড়াটা আমি তাহলে ভালো করে বুঝিয়ে দিলাম, বানান করে বলে দিলাম, মানে অর্থ বলে দিলাম, কোথা থেকে হাদিসটা প্রমাণিত আছে সেটা বলে দিলাম, কে বর্ণনা করলো সেটাও বলে দিলাম।
জি জি।
আচ্ছা, আপনারা এবার আপনাদের কোনো ডাউট থাকলে বলতে পারেন, যেহেতু আর পাঁচ মিনিট বাকি আছে, বুঝলেন?
জি না, কোনো ডাউট নেই, যদি থাকে আমরা বলবো।
দেখেন, এই সবকটা আজকে দেয়া হয়ে গেল সবকটা, এই সবকটা ভিডিওটা দেখে দেখে আপনারা এখন থেকে নিয়ে আগামী এই সোমবার পর্যন্ত আপনারা সবকটা তৈরি করে রাখবেন, বুঝলেন? এক সপ্তাহ এই তিনটে সবক করে রাখবেন, ইনশাল্লাহ আশা করি সকলের হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা কমজোর নয়, আপনাদের অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ এই তিনটে সবক খুব ভালোভাবে হয়ে যাবে। এরপরে আরো জিনিস আসছে শেখার জিনিস, বুঝলেন? সকলকে মেহনত করতে হবে।
জি জি, যতক্ষণ টাইম আছে আপনারা একটু এটা দেখে নেন।
জি জি।
আপনারা একটা কাজ করেন, এটাকে স্ক্রিনশট মেরে নেন।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বা জবর বা, সিন বিসমি, বিস
যতক্ষণ টাইম আছে ততক্ষণ আমার সঙ্গে সঙ্গে পড়ে নেন। বিসমিল্লাহি, সকলে একসঙ্গে মিউট খুলে পড়েন। মনিরুল ভাই মিউট খুলে একসঙ্গে পড়েন।
বিসমিল্লাহ
বিস- আচ্ছা একটা কাজ করেন, আমার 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 মনে হচ্ছে এটা আমার মনে হচ্ছে এই সিদ্ধান্তটা ভুল হয়েছে।
বিসমিল্লাহ।
আপনারা সকলে মিউট করে দেন, কেউ কারোর কথা শুনতে পারবে না, কিন্তু আমি যখন বলবো আপনারা ওখানে আমার কথাটা শুনে শুনে নিজেদের ভিতরে বলবেন, কিন্তু মিউট বন্ধ করে দেন সকলে, মাইক বন্ধ করে দেন, মাইক বন্ধ করে দেন। হ্যাঁ, আমি পড়ছি শোনেন, আর আপনারা নিজেদের মতন পড়েন। প্রথম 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 দোয়াটা, এক নম্বর সবক, বিসমিল্লাহি বিসমিল্লাহি বিসমিল্লাহি। দ্বিতীয় সবক, বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু। বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু। বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু। তিন নম্বর সবক, আলহামদুলিল্লাহিল্লাযী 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 আত'আমানা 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 ওয়াসাকানা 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 ওয়াজআলানা ওয়াজআলানা ওয়া জাআলানা মুসলিমিন মুসলিমিন মুসলিমিন। একেবারে প্রথম থেকে পড়ছি, দেখেন লাস্টের সবকটা দোয়া, লাস্টের দোয়াটা প্রথম থেকে পড়ছি। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মুসলিমিন। ঠিক আছে, আপনারা এবার মিউট খোলেন, আপনার টাইমও শেষ হয়ে গেছে, এক্ষুনি বন্ধ হয়ে যাবে। আপনারা প্রত্যেকে এই সবকটা ভিডিওটা দেখে দেখে প্রত্যেকে পড়া করে নেবেন ইনশাআল্লাহ। আর ইনশাআল্লাহ কালকে আবার নুরানি কায়দা সবক হবে, কালকে ইনশাআল্লাহ দেখাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, প্রত্যেকে দোয়া করবেন। জি, প্রত্যেকে দোয়া করবেন। আর বিশেষ করে শামসুর আলী ভাই, আপনি অবশ্যই অবশ্যই আসবেন, মিস দিলে হবে না ভাই, সোনা ভাই মিস দিলে হবে না।
জি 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 আলহামদুলিল্লাহ।
জি জি
ইনশাল্লাহ আমি চেষ্টা করি তো। আমি দুইটা দিন ক্লাস করি না, আমি কিরকম লাগছে এটা আমি হ্যাঁ জানি, ভাল লাগে নাই আমার।
জি জি, আপনারা আসলে আমার সত্যি আমারও খুব ভালো লাগে, প্রত্যেকে ক্লাসে যখন আসে আমার নিজের পড়াতেও ভালো লাগে, নাহলে কোনো।